আসসালামু আলাইকুম।
কি অবস্থা সবুজ, পলাশ, কি অবস্থা? সব হলো ওই যে লাক্সারি মালগুলা সব সিলাই থেকে আসছে, যেগুলো পরশু দিন আসছে মাল।
সব রেডি করা আছে।
লাক্সারি মালের সব কালেকশন ইনশাল্লাহ চলে আসছে সব সিলাই থেকে। এলো ধরো। বিসমিল্লাহ। এগুলার গ্যারান্টি কিভাবে দিচ্ছ সবুজ?
একবারে গ্যারান্টি, রং পাকা।
এগুলা লাক্সারি প্যানেল, একদম 7.5 ফিট 9 ফিট, 8.5 ফিট 7.5 ফিট।
8.5 ফিট, 7.5 ফিট,
আর বালিশের কাভারগুলো একদম বিশাল বড় সাইজের। আর সর্বোচ্চ কয় পিস নিতে হয় হোলসেল?
হোলসেল সর্বোচ্চ নিতে হলে আপনার 6 পিস অথবা 5 পিস।
আর অনেক বেশি নিলে, জাকাতের জন্য নিলে কিংবা সামনের মাহে রমাদান, তো জাকাতের জন্য ইনশাল্লাহ নিলে সুযোগ সুবিধা কিরকম?
জাকাতের জন্য যদি আপনারা নেন ইনশাল্লাহ সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের বসের নাম্বার দিয়ে দেবো, বসের সাথে যোগাযোগ করবেন, অনেক কম রেটে জাকাতের জন্য চাদর দেওয়া হবে।
আচ্ছা, তো লাক্সারি মালের হিউজ পরিমাণ কালার ইনশাল্লাহ এদিকে আছে, এদিকেও আছে। এগুলা আপনার প্রত্যেকটা বেডশিটে আপনি সাইড বালিশ চাইলে দিতে পারবেন এবং বালিশের কাভার দুইটা। তো আপনার ওই সাইডেও লাক্সারি মালের সব নিউ কালেকশন রয়েছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। লাক্সারি এগুলা সব কোল বালিশের কাভার সহ আপনার একটা সাইড বালিশের কাভার থাকবে, আর হলো বালিশের কাভার দুইটা। একদম বিশাল বড় সাইজ, এগুলার হিউজ পরিমাণ কালার। এছাড়া প্রাইমের যে কালারগুলো, এগুলা সবুজ রিটেল প্রাইস তো আমরা তো রিটেল দিচ্ছি না, এইসব হোলসেল।
না না, হোলসেলে।
তো হোলসেল আপনারা সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা ছাড়াই আপনার মাল অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আপনার পছন্দ না হলে মাল সাথে সাথে রিটার্ন করে দিবেন। এগুলো দুইটা বালিশের কাভার রয়েছে এবং একটা সাইড বালিশ। এগুলো 4 পিসের সব প্রাইম হোম, এগুলো কটনের একদম হোম টেক্সের যেই কটন কাপড়টা।
এই যে একদম বিশাল সাইজের বেডশিট এগুলা হলো। এই যে তো কালারের আসলে এগুলো সব ফোর পিসের প্রাইম হোম। আর ওইদিকে ওই সাইডে অনেক কালার আছে। আর ব্রাশ টুয়েল যেগুলা, ব্রাশ টুয়েলের হিউজ পরিমাণ কালার রয়েছে। এই যেগুলা ব্রাশের, দেখো তো ব্রাশ, এগুলা কি 4 পিস?
সব 4 পিস।
4 পিস, 7.5 ফিট, 8.5 ফিট, 4 পিসের।
ব্রাশে অনেক কালেকশন আছে, অনেক কালার আছে,
আপনার আমাদের যারা কাস্টমার রয়েছে, আমরা আসলে হোলসেল প্রাইসটা বলতে পারতেছি না। এটা হলো হোলসেল প্রাইসটা বললে যারা শোরুমে বিক্রি করছেন, আসলে আপনারা অনেক পরিচিত কাস্টমার, অনেক পরিচিত দোকানদার, অনেক দিন যাবত ব্যবসা করেন, তো বিশ্বস্তের জায়গা থেকে আপনি চিন্তা করেন যে আমার কাছে, আমি যার কাছ থেকে মাল নিচ্ছি সে রেট বেশি ধরবে না। সেটা অতিক্রম করে যদি Rinty Bedding Store নক দেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের প্রাইসটা কেমন আর আমরা হোলসেল প্রাইসটা কিরকম রাখছি। আসলে হোলসেল প্রাইসটা যদি আপনার একটু কমে নিতে পারেন কিংবা একটু যদি আপনি কমে পেয়ে যান, তাহলে আপনি চিন্তা করবেন পার পিস মালে যদি আপনি 20 টাকা করে কমে আসে তাহলে অনেক কিছু। 20 টাকা একটা হোলসেল ব্যবসায়ীর জন্য 100-200 পিস মাল নেয়, তো 20 টাকা অনেক আসলে কিছু 100 পিস মালে 20 টাকা করে কম হলে অনেক কিছু।
অনেক অনেক অনেক
তো একটু যাচাই করে দেখবেন, যাচাই করলে অসুবিধা নাই, আপনি নিতে হবে না, যাচাই করলে নিতে হয় না। তো এগুলো হলো ব্রাশ 4 পিসের। আর এইদিকে আছে আমাদের হোম টেক্সের কিছু কালেকশন। এগুলো তো এক ফুলের হোম টেক্সের না?
হ্যাঁ, এগুলো সব এক ফুলের হোম টেক্সের প্যানেল।
তো এক ফুলের যে হোম টেক্সের কালেকশনগুলো, ওগুলাতে 4 পিস আছে, 4 পিস সাইড বালিশের কাভার।
আছে, দেওয়া যাবো ইনশাল্লাহ, আছে, চাইলে দেওয়া যাবো।
কিছু আছে, কিছু আছে।
আচ্ছা ধরো, তো এগুলাও আপনার দুইটা করে বালিশের কাভার রয়েছে। এগুলা হোম টেক্সের প্যানেলের চাদর এক ফুলের। আসলে কালারগুলো আমি আপনাদেরকে কাপড়টা না ধরলে, না যদি ধরে দেখেন তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন না। যারা ব্যবসা করেন তারা জানেন এগুলা কাপড়ের কোয়ালিটি কেমন। আসলে কাপড়গুলো আপনারা যারা বেশি নেবেন ইনশাল্লাহ আমাদের নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলা এইচডি প্যানেল না?
এগুলো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, সব তো দেখানো
কালার আছে, আপনাদেরকে আমরা এক পিস দুই পিস মাল দেখাচ্ছি। কালার 1-2 হাজার কালার আছে এগুলা মালের। তো এই যে দুইটা বালিশের কাভার, সাইড বালিশের কাভারও ইনশাল্লাহ এভেলেবেল। এই যে বেডশিটটা আপনার আমাদের কাছে পিডিএফ চাইলে পিডিএফ আমরা আপনাদেরকে দিয়ে দিব। এছাড়া যদি আপনি বলেন যে রিপন ভাই আরো কি কালার আছে, ওই কালারগুলো ছবি দেন, তাও দিয়ে দিতে পারবো। এইচডি প্যানেলের ওই রুমে আপনাদেরকে দেখাই দিব। এইচডি প্যানেলের হিউজ কালার রয়েছে, কালারের কোনো অভাব নাই। এগুলো সব এইচডি প্যানেল। আর একটা মাল খুলে দেখো, ওই ব্লু মালটা খুলে দেখাও, এক পিস মাল খুলে দেখো। এগুলা সব ইনশাল্লাহ আপনার যারা নিবেন, আমার কথা হলো রেটটা একটু জানবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমাদের প্রাইসটা কেমন। এই যে কাভারটা কোথায় আপনার বেডশিটে যেরকম ফ্লাওয়ার, কাভারে সেম ফ্লাওয়ার। এই যে সেম সাইড বালিশের কাভার দুইটা তো আপনার সেম ফ্লাওয়ারটা রয়েছে। এটা ছাতা ডিজাইন, খুব সুন্দর, ডিজাইনগুলো খুবই সুন্দর। তো এই যে একটু দেখো, আপনি এগুলার ভিতরে হিউজ পরিমাণ কালার রয়েছে, কালারের কোনো অভাব নাই। আমরা 370 এলিফ্যান্ট রোড সুবাস্তু অ্যারোমা সেন্টারে আমরা লিফটের 7-এ রয়েছে, আপনারা জানেন। তো লিফটের 7-এ আসলে আপনার বুঝতে পারবেন যে আমাদের প্রাইসটা কেমন। আমরা যেরকম আপনার গ্যারান্টি দিব, আপনি আপনার কাস্টমারের গ্যারান্টি দিয়ে দিতে পারবেন। আপনি কাস্টমারের গ্যারান্টি দিবেন। আপনার এই যে হোমটেক্সের আরো কালার রয়েছে, এছাড়া আমাদের প্রাইমের কালার রয়েছে, এছাড়া ডিজিটাল প্রিন্টের এগুলো রয়েছে। আপনার কালার অভাব নাই, হিউজ পরিমাণ কালেকশন। আসলে আমরা ওইভাবে কত কালার দেখাবো। এই যে এগুলা হোমটেক্সের একদম যেটা কম প্রাইজের, আমি আপনাদেরকে আসলে কি বলবো, এগুলা এত রিজনেবল প্রাইস, আপনি 2-1 হাজার পিসও যদি আপনি নিয়ে জাকাত দিতে চান, রাফ ইউজ করার জন্য আপনি এই কাপড়গুলো একেবারেই মানে খুব সফট কটনের ভিতরে, 100% কটন, এগুলো সব কটন, পিওর কটন সব। আর প্রাইসটা আপনি জানলে, যখন প্রাইসটা আপনি শুনবেন, আমি আশা করি আপনি চিন্তা করবেন যে এত কম প্রাইসে কিভাবে Rinty Bedding Store দিয়েছে। আমি আপনাদের পাশে, আমরা 370 এলিফেন্ট রোড আছি, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে। এদিকে আপনার গজ কাপড় আছে, থান আছে আমাদের গোডাউনে, থানের থেকে কেটে আপনি 20 গজ 10 গজ করে নিতে পারবেন, কিংবা চাইলে আপনি ফুল থান নিতে পারবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনি যোগাযোগ করলে নিয়ে নিতে পারবেন। এই ছাড়া একটু বসে থাকো, এখন তো 2 পিস মাল দিস তো, ওই যে এখন তো 2 পিস মাল, 1 পিস মাল দিতে হইব। এই যে এই সাইডের নিচেরটা দেখা দে, এগুলো কি 4 পিসের?
4 পিসের সুপার এক্সক্লুসিভ
এগুলো সুপার এক্সক্লুসিভ, মালের গায়ে লেখা আছে না নাম?
ইনশাল্লাহ, মালের গায়ে সব লেখা আছে।
দেখো মালটা খুলে এখানে ধরো, সুপার এক্সক্লুসিভ, একটু লেখা দেখা যায়। এই যে আপনার দুইটা, একটা মাথার বালিশ, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশের কাভার, আপনার একেবারেই আমাদের নিজস্ব কারখানায় সুইং করা। এগুলা সেলাইয়ের কোয়ালিটি, সুতা ম্যাচিং, আর বালিশের কাভারগুলো স্ট্যান্ডার্ড সাইজ। আপনার ইনশাল্লাহ যেভাবে চাইবেন এইভাবে আমরা দিয়ে দিতে পারবো। এদিকে এগুলা সব এইচডি প্যানেলের কালার, এদিকে আছে এইচডি প্যানেলের হিউজ পরিমাণ কালার রয়েছে। এই ঘরে আছে আপনার দেখেন বাটিকের কালারগুলো। আসলে আপনাদেরকে আমরা কত ডিজাইন দেখাবো। এছাড়া আমাদের এখানে মশারির কাভারগুলো রয়েছে, মশারির কাভারের অনেক কালার রয়েছে। এদিকে ওয়াটারপ্রুফ ব্লক মশারি সব ধরনের বেডশিট এলো। এই দেখ বালিশের কাভার দুইটা একদম সেলাই করা। আর এই চাদরগুলো এমন কোন লোক বাটিকের চাদর গ্যারান্টি দিয়ে বিক্রি করবে সেই লোক ঢাকা শহর যদি পান, Rinty Bedding Store আমরা গ্যারান্টি দিচ্ছি, যদি এক ফোঁটা কসুরে বাটিকে যেই কয় পিস মাল নিবেন, ইমানদারি কথা বললাম, এক টাকা দাম রাখুন না। এই যে বালিশের কাভার। তারপরে এইদিকে আছে আপনার আসলে কোয়ালিটি, এগুলো সব 4 পিস 3 পিসের মাল আছে। এই এদিকেও আপনার হিউজ পরিমাণ কালার রয়েছে। এদিকে নিয়ে আসো, এদিকে আসো। এদিকে প্রাইম হোমের কালারগুলো রয়েছে। আপনার মশারি হইতে শুরু করে ওয়াটারপ্রুফ সব বেডশিট, সব ধরনের কোয়ালিটির বেডশিট ইনশাল্লাহ। এই যেগুলো হোম টেক্সের কালেকশন একবারে Rinty Bedding Store available. আর বাটিকের প্রচুর পরিমাণ কালার রয়েছে, বাটিকগুলো একটু দেখা যায়। বাটিক আমরা 100% গ্যারান্টি। আর বাটিক একদম 7.5 ফিট, একদম 9 ফিট সাইজ আমরা মেপে আপনাকে দিব। তো আজকে অনেক কালেকশন, অনেকগুলো ডিজাইন, অনেক কথা আপনাদের সাথে বলছি। তো আপনারা জানেন আমাদের যেই স্ক্রিনে নাম্বারগুলো রয়েছে, এই নাম্বারগুলোতে Rinty Bedding Store যেই ফোন ধরুক, আপনি Rinty Bedding Store-এর শুধু নামটা জিজ্ঞেস করে কথা বলবেন। এছাড়া যদি আমার নাম্বার চাইলেও ওনারা দিয়ে দিবে। তো আপনারা যোগাযোগ করে রেট সম্বন্ধে ইনশাল্লাহ আমরা চ্যালেঞ্জ করব। আর কোয়ালিটি এবং কালার, আপনার যদি দূরে থাকেন, আসা না সম্ভব হয়, তাহলে সর্বপ্রথম অল্প দিয়ে শুরু করবেন। তারপরে যদি আপনি পর্যায়ক্রমে যদি দেখেন যে ভালো রেটটা কম আছে, আমি আগে যাদের থেকে নিছি তাদের থেকে কম প্রাইজে Rinty Bedding Store পাচ্ছি, তাহলে আপনি বিবেচনা করবেন। তো আপনার সামনে ইনশাল্লাহ রমাদান মোবারক, তো জাকাত দেওয়ার জন্য কম প্রাইজের বেডশিটগুলো আমাদের কাছে রয়েছে। আর এছাড়া আমাদের শুধু যারা হোলসেলার, যারা শোরুমে ব্যবসা করেন, আপুরা ভাইয়ারা দেশে দেশের বাহিরে, আমাদের Rinty Bedding Store নামে ফেসবুক পেজ রয়েছে, ইউটিউব রয়েছে, আপনারা ওখানে সার্চ দিলে আমাদের হিউজ পরিমাণ কালেকশন ভিডিও দেখতে পাবেন। যারা আসা সম্ভব, যাদের লোকজন আছে, আপনারা আমাদের শোরুমটা ভিজিট করে যেতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমাদের কাছে কি কালেকশন আমরা এখানে রাখছি আপনাদের জন্য। তো এই বলে আজকে এখান থেকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।